আচ্ছা, এটা কাকলি ম্যাম আজকে ফার্স্ট টাইম আমার স্টুডিওতে এসছে, তো ফেসিয়াল হেয়ার স্পা দুটোই হয়েছে।
হাই।
ম্যাম একটু বলে দিন কেমন লাগলো আপনার?
ফার্স্ট হচ্ছে আমার ঢুকেই যেটা লেগেছে এখানে ভীষণ একটা পজিটিভ ভাইব পেয়ে পেয়েছি ওখানে, এটা ভীষণ ভালো লেগেছে। তারপর ও ভীষণ মিষ্টি নিজে একটা। আর তারপরে যখন আমি রুমটাতে ঢুকেছি, মানে আমার ঢুকেই একটা ভীষণ রিল্যাক্স লেগেছে, এত সুন্দর ওর স্টুডিওটা।
Thank you.
আর কাজের কথা যদি আসি তাহলে বলবো যে মানে অসাম, মানে ওর ভীষণ সুন্দরভাবে করে, ভীষণ যত্ন নিয়ে করে। আমি ফার্স্ট টাইম এসেছি, আমি অন্য এক জায়গায় করতাম, বাট আমার এত ভালো লেগেছে। আমি মানে একটা টেনশনেই এসেছিলাম, যা হয় যে প্রথম স্কিন অ্যান্ড হেয়ার নিয়ে আমি আসছি, বাট আমি এত খুশি হয়েছি, এত ভালো লেগেছে আমার, আমি বলে বোঝাতে পারবো না। আমি সবাইকে বলবো যে একবার এখানে এসে একবার ট্রাই করো, এটা একবার না, এটা বোধহয় কন্টিনিউ সারা জীবনের জন্য এখানেই হয়ে যাবে। কারণ ওর ব্যবহার, ওর হাতের কাজ সব কিছু, আর প্রত্যেকটা জিনিস অরিজিনাল দিয়ে করছে, যেটা এখন কলকাতায় একদমই এটা নেই, কোথাও কোনো স্টুডিওতে কোথাও পাওয়া যাবে না। সেটা সব থেকে আমার ভালো লেগেছে, আর আমি ওই জন্যই এখানে এসেছিলাম। বাট আমি ভীষণ হ্যাপি, খুব স্যাটিসফ্যাকশন হয়েছে আমার, খুব স্যাটিসফাইড আমি নিজে। Thank you so much. সবাই এসো, সবাই এসো।
Thank you ma'am, এত সুন্দর আপনি রিভিউ দিয়েছেন, মানে এটা আমার কাছে অনেক।
না না, যেটা কাজটা খুব ভালো বলেই বলছি যে ভীষণ ভালো, মানে আসলে পরে কেউ খালি হাতে যাবে না।